হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার ললিত কলা একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হয় তিরঙ্গা বাইক র‍্যালি। রাজধানীর নজরুল কলাক্ষেত্রের সামনে থেকে শুরু হয় এই তিরঙ্গা বাইক র‍্যালি। ললিত কলা একাডেমির এক আধিকারিক জানান, বিগত বছর ললিত কলা একাডেমিতে 45টি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এই 45টি ভাস্কর্য স্বাধীনতা সংগ্রামীদের প্রতি উৎসর্গ করে এদিন ভাস্কর্যগুলিকে নিয়ে বাইক র‍্যালি করা হচ্ছে। এই দিনের বাইক র‍্যালিতে আর্ট কলেজের শিল্পীরাও অংশগ্রহণ করেছে।
45টি ভাস্কর্য নির্মাণ করি, যারা উত্তর পূর্বাঞ্চলে ভারতের স্বাধীনতা আন্দোলনে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন, কিন্তু তাদের সেই অর্থে এখানে আমরা নাম বা তাদের যোগদান আমরা জানতে পারি না। তো তাদেরকে ট্রিবিউট জানিয়ে আমাদের 45টি ভাস্কর্য নিয়ে যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, এই র‍্যালিটা করছি।
সতর্ক হন, আপনি কি ফ্ল্যাট বা প্লট কিনেছেন অথবা কেনার পরিকল্পনা করছেন? তাহলে আগে নিশ্চিত হয়ে নিন প্রকল্পটি Tripura Real Estate Regulatory Authority অর্থাৎ টি-রেরার রেজিস্ট্রেশন আছে কিনা। এখনো পর্যন্ত টি-রেরা 203টি রিয়েল এস্টেট প্রকল্পের রেজিস্ট্রেশন দিয়েছে। বিগত কয়েক বছরে 33 জন রিয়েল এস্টেটের গ্রাহক প্রতারিত হওয়ার পর টি-রেরা অফিসে অভিযোগ নথিভুক্ত করেন, যার মধ্যে 31টি মামলায় সুষ্ঠু নিষ্পত্তি করেছে টি-রেরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন।